এই শীতে নো ফেইল চিতই পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. chitoi pitha যেরকম ফুলবে আর থাকবে সফট। অনেক সময় আমরা চিতই পিঠা বানালে শক্ত থাকে, তারপরে ফুলতেও চায় না চিতই পিঠা। এই পিঠাটা আপনাদেরকে একবার একটু ভেঙে দেখাই, দেখবেন কতটা সফট আর ফুলকো, মনে হয় যেমন একেবারেই তুলতুলে নরম। খেতে যেমন টেস্ট হয়, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। এভাবে আপনারা তৈরি করবেন, দেখবেন আপনাদের পিঠাও এরকম ফুলকো হবে আর অনেক মোটা হবে পিঠাটা। যখন পিঠাটা ফুলে তখন কিন্তু পিঠা একটু মোটা হয়। পিঠাটা যখন ভালোভাবে না ফুলে তখন কিন্তু পিঠাটা একটু চাপা হয়। তো এখানে আমি 3 কাপ চাউলের গুঁড়া নিয়েছি। এখানে আমি চাউলের গুঁড়াগুলি বাজারের কেনা শুকনা চাউল দিয়ে আপনাদেরকে আজকে পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। এই শুকনা চাউল দিয়েও কিন্তু পিঠা তৈরি করা যায় ফুলকো ফুলকো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে একটু মিক্স করে নিচ্ছি যেন চাউলের গুঁড়ার সঙ্গে মিশে যায়। যাদের হাতের কাছে এই ভেজা চাউলের গুঁড়া থাকে না, তারা চাইলে কিন্তু এভাবে শুকনা চাউলের গুঁড়া দিয়েও কিন্তু পিঠা তৈরি করা যায়। এভাবে শুকনা চাউলের গুঁড়া দিয়ে পারফেক্ট পিঠা তৈরির রেসিপিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি গরম পানি নিয়ে নিয়েছি। গরম পানিটা বেশি গরম হবে না, কুসুম গরম পানি হবে, যেন হাতে দিলে মনে হয় না যে বেশি একটা গরম। এখানে আমি একটু একটু করে পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। বেশি পরিমাণ পানি দিলে কিন্তু নরম হয়ে যাবে, আপনার এই গোলাটা কিন্তু ভালো হবে না। একটু একটু করে পানি দিয়ে কিন্তু মিশাতে হবে। একটু একটু পানি দিয়ে এখন আমি মিশিয়ে নিচ্ছি। এই গোলাটাকে আমি 10 থেকে 15 মিনিট এভাবে মাখিয়ে নেব। গোলাটা কিন্তু শক্ত থাকবে, মাখাতে মাখাতে কিন্তু এই গোলাটা একটু নরম হয়ে যাবে। এভাবে হাতে ক্যাতকেতা করে মাখাতে হবে। মাখাতে মাখাতে যখন দেখবেন একটু নরম হয়ে গেছে, তখন আপনি মাখানো বন্ধ করে দিবেন। এভাবে আমি মাখিয়ে নিছি অনেকক্ষণ যাবৎ। তো একটু স্পিড করে দিচ্ছি যেন আপনাদের একটু বোরিং না হয়ে যায়। তো এখানে মাখিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি 10 থেকে 15 মিনিটের জন্য। 10-15 মিনিট পরে কিন্তু একটু আঠালো আঠালো ভাব হয়ে গেছে এই কাইটা। আঠালো আঠালো ভাব যে হয়ে গেছে, এখন কিন্তু আবারও পানি দিয়ে মাখিয়ে নেব। পানিটা এবারও অল্প অল্প করে দিতে হবে যেন বেশি না হয়ে যায়।
পানি দিব আর মাখিয়ে নেব। এভাবে কিন্তু আবারও 10-15 মিনিট ধরে মাখিয়ে নেব। যত মাখানো হবে ততই কিন্তু গোলাটা পারফেক্ট হবে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি গোলাটার ঘনত্বটা কতটুকু। বেশি পরিমাণ ঘন করলেও কিন্তু পিঠাটা পারফেক্ট হয় না, আবার পাতলা করলে কিন্তু পিঠা সুন্দর হয় না, এরকমই রাখতে হবে। তো এখন আমি একটা লোহার কড়াইতে বানাবো। অনেকেই বলে যে লোহার কড়াইতে নাকি পিঠা হয় না। আজকে আপনাদেরকে এই কড়াইতেই বানিয়ে দেখাবো। তো এই কড়াইটা ভালোভাবে গরম করে একটা টিস্যু দিয়ে একটু হালকা তৈল দিয়ে মুছে নিছি যেন পিঠাটা দ্রুত উঠে যায়, পিঠাটা যেন লেগে না থাকে। আমি 2 থেকে 3 মিনিট পরে পিঠাটাকে উঠিয়ে নিছি। যখন পিঠা হয়ে যাবে, বেশিক্ষণ কিন্তু পিঠা হইতে সময় লাগে না। তো পিঠাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। পিঠাটা যেমন সফট হবে তেমন ফুলবে, পিঠাটাও একটু মোটা হবে। পিঠা পাতলা হলে কিন্তু তত একটা খেতে ভালো লাগে না। এই যে পিঠাটা আপনি দেখেন কতটা মোটা হয়েছে। এই পিঠা দিয়ে যদি আপনি দুধ দিয়েও রান্না করেন, পিঠা কিন্তু জালিদার হবে আর সফট হবে। এ পিঠা আপনি কয়েক ঘন্টা রেখেও খেতে পারেন। পিঠাটা কিন্তু একদম নরম এবং সফট। আমি একটু পোড়া পোড়া করে পিঠাটা তৈরি করেছি, যেন পোড়া হলে একটু শক্ত হয়। তো যদি আপনাদের কাছে এই রেসিপি ভালো লাগে, প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই শীতে আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন আপনাদের বাসায় সবাই পছন্দ করে। এই পিঠাটা কিন্তু বয়স্ক মানুষও পিঠাটা খাইতে পারে। এই পিঠাটা দেখছেন ভিতরটা যেমন জালিদার এবং নিচটাও কিন্তু একটু পোড়া পোড়া হয়েছে। খেতে যেমন টেস্ট হয়েছে, দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে।